পরীক্ষায় টুকলিতে বাধা পেয়ে ভাঙচুর চালানোর অভিযোগ উঠলো বীরভূমের মল্লারপুরের টুর্কু হাঁসদাল লপসা হেমরম মহাবিদ্যালয়ে মেঁকে দেওয়া হয়েছে সিলিং ফ্যান ভেঙে দেওয়া হয়েছে শৌচাগারের কল টুকলিতে বাঁধা দেওয়ায় ভাঙচুর কলেজের বেঁকে বেগিয়ে ভেঙে দেওয়া হয়েছে সিলিং ফ্যানের ব্লেড শৌচালয়ের পাইপ থেকে কল গায়ে নাগারে পড়ছে জল এই ছবি বীরভূমের মল্লারপুরের টুর্কু হাঁসদাল অফসা হেমরম মহাবিদ্যালয়ে গতকাল ছিল বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বি জেনারেল দ্বিতীয় সেমিস্টারের সিউড়ির বিদ্যাসাগর কলেজের পরীক্ষার্থীদের সিট পড়েছে মল্লারপুরের টুরকো হাসদাল অফসা হিমরম মহাবিদ্যালয় কলেজ সূত্রে খবর বুধবার পরীক্ষা চলাকালীন বেশ কয়েকজন পরীক্ষার্থীর থেকে মোবাইল ফোন উদ্ধার করে বাজেয়াপ্ত করা হয় অভিযোগ টুকলি করতে না পেরে সেই আক্রোশেই পরীক্ষার্থীদের একাংশ কলেজে ভাঙচুর চালান পরীক্ষার হলে দুটি সিলিং ফ্যান ভেঙে বেঁকিয়ে দেওয়া হয়েছে সৌজাগরের কলও ভাঙা বৃহস্পতিবার দুপুরেই তিনটি নাগাদ কলেজে সিসি ক্যামেরা দেখা গেল সেই ছবি গত মঙ্গলবার বর্ধমান বিশ্ববিদ্যালয়ের সেমিস্টার টুয়ের পরীক্ষা ছিল আমাদের কলেজের সেন্টার হিসাবে এবং আমাদের কলেজ একটি গুরুত্বপূর্ণ সেন্টার এই কলেজে শিউরি বিদ্যাসাগর কলেজের ছেলেমেয়েরা আসে এবং তারা পরীক্ষা দেয় তো কিছু ছেলে তারা মঙ্গলবার বিকেল পাঁচটা নাগাদ কিছু কল ভেঙে দেয় পরীক্ষার চলাকালীন এবং আটটা কল ভেঙেছে এবং তার সঙ্গে সঙ্গে তিনশো নম্বর রুমের দুটো ফ্যান ভেঙে দিয়েছে তো ছাত্র ছাত্রীদের যে অভিযোগ আছে যে মলপুর কলেজের মানে সব ছাত্রীদের সমস্ত জায়গায় দেহের সমস্ত জায়গায় হাত ভরে তল্লাশি করা হয়েছে এটা তো পুরো ভ্রান্ত অভিযোগ আমাদের টিচাররা কখনোই এরকম করে না কারণ আমাদের টিচাররা যথেষ্ট কোঅপারেট করে ছাত্রছাত্রীদের সঙ্গে খুব ভালোভাবেই তারা পরীক্ষা নেয় ওরা যে এটা অভিযোগ করছে না আমরা অভিযোগটা ভ্রাম মিথ্যা অভিযোগ আমার কাছে এরকম কোনো দেহের বিভিন্ন অংশের হাত না না এরকম কোনো তথ্য নেই আমি দায়িত্ব নিয়েই বলছি তো এই ভাঙচুর কেন হলো কি কি মনে ভাঙচুর হওয়ার একটাই কারণ সেটা হচ্ছে যে তারা নকল করছিল এবং প্রচুর পরিমাণে তাদের কাছ থেকে কাগজ পাওয়া গেছে এবং সেই কাগজগুলোকে আমাদের যারা ইনভেস্টিগেটরটা ছিলেন কলেজে ক্লাসে তারা সেগুলোকে বের করে দিয়েছিলেন ড্রেন আউট করে দিয়েছিলেন আর মোবাইল কিছু মোবাইল নিয়েও তারা ঢুকেছিল সেই নিয়েও তর্কাতর্কি হয় কারণ আমরা জানেন যে মোবাইল নিয়ে পরীক্ষা কেন্দ্রে ঢোকা যায় না ইউনিভার্সিটির যে রুলস আছে সেই মোবাইলটাও আমরা আমাদের যারা এমপি সিলেটের দায়িত্বে ছিলেন তারা মোবাইল নিয়েছিলেন এবং বাজেয়াপ্ত করেছিলেন সেই রাগ থেকে তারা এগুলো করেছে গত বছর এরকম ঘটনা ঘটেছিল আমি শিবির বিদ্যাসর কলেজ কলেজের প্রিন্সিপাল স্যারের সঙ্গে কথা বলেছিলাম গরুতে তাকে বলেছিলাম এটা উচিত ব্যবস্থা নিতে তো উনি বলেছিলেন যে ব্যাপার দেখছি ব্যাপারটা